সোজা কথাটা হলো এই যে কোনো কিছুরই সমাধান ঐক্যমত একসাথে করা কোনো কিছুই হবে না এক না। পরিষ্কার কথাটা এটা দেখা যাচ্ছে, দূর থেকেই দেখা যাচ্ছে যে ইউনূস সাহেবের কোনো কিছু করার প্ল্যান নাই। তার নিজের মাথায় যে প্ল্যানটা আছে, হাসিনার জায়গায় নিজেকে বসানো, ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া, সাথে বিএনপিকে নিয়ে যাওয়া, এই হচ্ছে তার পুরো পরিকল্পনার অংশ। আর আমরা কেউ কিছু বলতে গেলে এই জাতিসংঘকে দিয়ে আমাদের বিরুদ্ধে ঠেঙানোর ব্যবস্থা করবে, এই হচ্ছে ওনার পরিকল্পনা। ইউনূস সাহেব নিজের গোয়ার তুমি মতন যা ইচ্ছা তাই করতেছেন, কাউকে কোনো কিছুতে পরোয়া করলেন না, করছেন না। উনি জাতিসংঘকে বাংলাদেশে তৎপরতা চালানোর অনুমতি দিয়ে দিচ্ছেন। গতকালকে ছিল এটা নিয়ে একটা উদ্বোধনী সভা, অনুষ্ঠান শুরু করার সভা। দেখে মনে হচ্ছিল বাংলাদেশের রাজা উনি, উনি নিজে যা ঠিক করছেন তাই হবে। সেই সাথে আছে রাজার আবার যে পরিকল্পনা, পরিকল্পনা নাম্বার এক হলো যে হাসিনার মতন করে এটাকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া, বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া, এটা তার অরিজিনাল পরিকল্পনা। এটার ভিতর দিয়ে উনি সম্ভবত ক্ষমতা রাখতে পারবেন আরও, ইলেকশন হোক আর না হোক। আর এবার সাগরেদ হিসেবে বিএনপিকে সাথে নেবেন। এখন বিএনপিকে কত সুবিধা করে দেওয়া যায় এটা নিয়ে টানা হেঁচড়া চলতেছে। এই হলো আমাদের সকল মানবাধিকার। এখন মানবাধিকারের নাম দিয়ে কাজগুলো কেন করতেছে উনি? আমার ধারণা উনি করতেছেন যে এটা নিয়ে যদি পাবলিকের দিক থেকে ক্ষোভ আসে তাহলে ওনাকে সামলাবেন কি করে। এই সামলানোর উপায় হলো ওখানে মানবাধিকার কমিশন বসায় রেখা আমেরিকানদেরকে দিয়ে এটা দিয়ে চাপ দেওয়া হবে। তিনটা বছর একুশ বাইশ তেইশ এই মানবাধিকার কমিশনের নাম দিয়ে, মানবাধিকারের নাম দিয়ে আর স্যাংশনের নাম দিয়ে বাইডেন সাহেব কি করছিলেন, আমাদেরকে কি দিতে পারছিলেন তিন বছরে? তিন বছরের সোয়া তিন বছরের মাথায় উনি হাসিনার সাথে অ্যালায়েন্স করে বসছিলেন। এটা তার মানে না আমেরিকান সরকার না জাতিসংঘ নিজে এই প্রসঙ্গ কোনো কিছু করার আছে তাদের বা করেছিলেন। এর চেয়ে জাতিসংঘের রেকর্ড কি করেন ওনারা, কি করতে পারেন? এক কথায় বললে জাতিসংঘটা আমেরিকানদের ফরেন পলিসি বাস্তবায়নের হাতিয়ার। সুবিধা এই যে অন্যেরা জাতিসংঘের পিছনে তার তৎপরতা কাজের পিছনে টাকা খরচ করতে চায় না বা মুরদ নাই। আর এই টাকা খরচ করে ওনারা এবার এটাকে দিয়ে ব্যবস্থা করেন বাংলাদেশের উপরে চাপ দেওয়ার।
এটা কেউই যেন স্বীকার করতে চায় না, ভুলে গেছে জানো বা, যে তিন বছর আন্দোলন করার পরে চব্বিশের সাতই জানুয়ারিতে ইলেকশন হয় কেমনে, হাসিনার সাথে বাইডেনের আতাত হয় কেমনে? আতাত কোনো এটা গিয়ে না, ক্যাম্পেইন না। বাইডেন চিঠি লিখে বলছে যে আমরা একসাথে কাজ করব। তো একসাথে যদি কাজ করব তাহলে সাড়ে তিন বছর ধরে আন্দোলনের বংদলন কেন? উত্তর নাই কোনো। সেই জাতিসংঘকে উনি ডেকে নিয়ে আসতেছেন এখন কেন? নিজে যে আকামগুলো করছেন এখন করবেন, অলরেডি কমিটি, অলরেডি আম পাঠানো শুরু হয়ে গেছে। মানে হাসিনা যা যা কিছু করছেন তার কোনো কিছু বাদ রাখছেন না, উনি নিজেই একটা হাসিনা হয়ে উঠতে যাচ্ছেন, আর সাথে বগলে নিচ্ছেন এবার বিএনপিকে। এটা তো গেল এই পর্যন্ত। এবারে পাল্টা আরেকটা দিক আছে। এবার এবার এর বিরুদ্ধে বাকি তিনটা দল উঠে পড়ে লাগছে। তাহলে এখানে ফলাফল কি হবে? সবচেয়ে কি বলবো মস্করাটা হলো, ইউনূস সাহেব খুব বুদ্ধিমান, নিজেকে খুবই বুদ্ধিমান মনে করেন, এমন বুদ্ধিমান যে উনি ঐক্যমত্য কমিশনের যে অনৈক্য ছড়াছড়ি, ওই যে উনি যতই তারেক জিয়াকে জড়ায় ধরছেন ততই বাকি দলগুলো তো আলাদা হয়ে গেছে। তারেক জিয়াকে জড়ায় ধরে উনার হাত ধরে এবার ইন্ডিয়ার কাছে যাচ্ছে তারেক জিয়া। আগে তারেক জিয়া ডাইরেক্ট যেতে পারতেন, এখন লাভ হয়েছে অগ্রগতি এইটাই যে এখন উনার হাত ধরে ইন্ডিয়ার কাছে যাচ্ছে। তো স্বভাবতই অন্য পার্টিগুলো সরে গেছে। তাহলে অন্য পার্টিগুলা এই যে বিএনপি সরি জামাত, এনসিপি আর হাত পাকা যে দূরে সরে গেছে, ওইটাকে ম্যানেজ করাটা নতুন কায়দা বের করছেন। এই নতুন কায়দাটা হলো ঐক্যমত আনাটা ছল, ছলনা একটা। কি ছলনা? উনি ঐক্যমতের মধ্যে লিখে রাখছেন যে এখানে যা লেখা থাকবে এটা দুই বছর পরে বাস্তবায়ন করবে। বুঝেন কথা? আমাদের অভিজ্ঞতা নাই, আন্দোলন শেষ হয়ে গেলে সেই কথা কি বাস্তব বাস্তবিত হয়েছে? সকল নব্বইয়ের আন্দোলনে কোনো কিছু বাস্তবায়ন হয়েছে? গেটি ধরে যদি পলিটিক্যাল পার্টিকে বাধ্য না করা যায়, বাংলাদেশের হিস্ট্রিতে নাই যে তারা সেই যা কমিটমেন্ট করে মুভমেন্টের ভিতর দিয়ে যে আকাঙ্ক্ষা মানুষের আসে, সে আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্রের সংস্কার হয় না। এটা হচ্ছে বাংলাদেশের হিস্ট্রি। সালাউদ্দিন সাহেব খুব খুশি, উনি একমত সবার আগে। কেন? এই যে দুই বছরের মধ্যে করবে ইলেকশনের পরে, ইলেকশন হলে ইলেকশনের পরে ক্ষমতা চলে গেলে আর কে কাকে কি দেখে, সে না করলে কি হবে? ইউনূস সাহেব কিছু করতে পারবেন?
এরা ভাবতেছে তাদের এইসব তামাশা কেউ বুঝবে না। তাহলে ইউনূস সাহেবের ঐক্যমত্য কমিশন হলো এটা। আচ্ছা, এখানে আরেকটা শয়তানি আছে, একেবারে শয়তানি, আক্ষরিক অর্থেই শয়তানি। কথা হচ্ছে জুলাই সনদ নিয়ে উনি মাখায় ফেলছেন এর সাথে ঐক্যমতের কমিশন। এটি জুলাই সনদ হলো একটা আলাদা ঘোষণা, যেটা হয়েছেটা কি, পাঁচই আগস্ট পর্যন্ত আন্দোলনে হয়েছে কি, তার একটা স্টেটমেন্ট, যে স্টেটমেন্টটা কনস্টিটিউশনের পার্ট হবে, এটা হলো জুলাই ঘোষণা। উনি এখন জুলাই ঘোষণার সংজ্ঞা বদলাই দিচ্ছেন, কি কি সংস্কার হবে ওটাও জুলাই ঘোষণার অংশ বানাইতেছেন। এই জন্য সেখানেও আবার ছলনা আছে, শয়তানি আছে। যা এখনই লিখবেন এটা দুই বছর পরে বাস্তবায়ন করবে, মানে আসলে কোনো বাস্তবায়ন হবে না। এটা কি সুবিধা, মেলা বুদ্ধিমান ইউনূস সাহেব। ইউনূস সাহেব খোদ এখন নিজে হাসিনাকেও ছাড়াই গেছেন এইসব শয়তানিতে। ইন্ডিয়াকে বগলে নিচ্ছেন, বাংলাদেশে সংস্কার করবেন। কালকে ওখানে গিয়ে যে বক্তৃতা দিচ্ছেন, জাতিসংঘের মিটিং ডেকে মিটিংয়ের উদ্বোধনীতে গিয়ে যা বক্তৃতা দিচ্ছেন, তার বক্তৃতার প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা বিষয় ছলনা আর ছলনা আর ছলনা, এর বাইরে অন্য কিচ্ছু নাই। যেমন দেখেন দুই একটা পড়ে শোনাই আপনাদেরকে। বছরের পর বছর আয়নাঘরে নির্মমতা, অত্যাচার হয়েছে, সেখানে বৈদ্যুতিক চেয়ার রেখেছে, যেগুলো আমাদেরকে দেখার সুযোগ হয় নাই। তো দেখার সুযোগ হয় নাই, আপনি এখানে কি করতে প্রধান উপদেষ্টা হয়ে বসে আছেন? কোন মুহূর্তে? আপনি যদি মুরব্বী না থাকে তাহলে আপনি কিসের প্রধান উপদেষ্টা? আর কে দেয় নাই সেটার নাম প্রচার করেন না, তার নামে মামলা করেন না কেন? আছে মুরদ? করবেন না, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না। এটা ওয়াকার অ্যান্ড গং করছে, কিছু করছেন তাদের বিরুদ্ধে? কিছু করেন নাই। আর মুরদ থাকলে তো করবেন। সেই কাহিনী নিলেই এখনকার বাংলাদেশ জাতির ভিতরে এমন কিছু রোগে গেছে, যতই শাস্তি দেই সেটার বীজ বোধহয় আমাদের মধ্যে থেকেই যাবে। দেখেন যত সব হতাশার কথা এটার ভিতরে আছে, মানে উনি যত কিছু করেন এগুলা করলে যেহেতু কিছু হবে না, তাই কিছু না করা ভালো। এই বীজ থেকে আমাদের কিভাবে মুক্তি পাওয়া যাবে সেটাই আমার আজকের বিষয়, আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। জুলাইয়ের শিক্ষা থেকে নতুনভাবে আবিষ্কার করতে পারলেই জাতি হিসেবে পুনর্জন্ম, মানে ফুলছুরির কথা ছাড়া এর ভিতরে আর কিছুই নাই। এটা তো পরিষ্কার যে জুলাই সনদটাই তো তৈরি হয় নাই।
পাঁচই আগস্টে হয়েছে এটা কি আসলে সেই প্রসঙ্গে কোনো ঐক্যমত বাক্য নাই। এটা ছিল, এটাই জুলাই সনদ। এরপরে জুলাই সনদের সংস্কার কি হবে সেটা আলাদা ভাষ্য হওয়া উচিত ছিল। উনি দুইটাকে মাখাইছেন, মাখায় ঠিক করছেন তিন দুই বছর পরে, মানে আপোষটা করাচ্ছেন উনি এই কথা বলে দুই বছর পরে এটা বাস্তবায়ন হবে। তো দুই বছর পরে বিএনপি এর চেয়ে সুখের আর জিনিস হয় না। ক্ষমতা পাওয়ার পরে দুই বছর কেন, দুই লাখ বছর গেলেও কিচ্ছু হবে না, এর কিছুই বাস্তবায়ন করবে না। না করলে কি কে কি করতে পারবে? তারপরে কি বলছে দেখেন, তা তিনি জাতিসংঘের সাথে একটা সমঝোতা স্মারক সই করছেন। কেন, কোন কাজে লাগবে এটা? এই চুক্তির আওতায় ঢাকায় একটি সহযোগিতাকারী মিশন বসবে, যা সরকার ও সুশীল সমাজকে কারিগরি সহায়তা ও প্রশিক্ষণ দিবেন। প্রশিক্ষণ দিবেন, দুটা লোক প্রশিক্ষককে ডেকে আনলে আনা ছিল, আরে পুরো একেবারে মিশন বসাতে দিচ্ছেন কেন? কি এটা উত্তর কি? উদ্দেশ্য যদি হয় সিম্পলি প্রশিক্ষণ দেওয়া, তাও কাদেরকে দিবেন? সুশীল সমাজ। সুশীল সমাজ কার আমরা জানি না। সুশীল সমাজ আবার ফিরেছে আমেরিকানরা। আমেরিকা যাদেরকে ওই বেশি লাগে না, দশ মিলিয়ন ডলার দিলে বাংলাদেশের যত সুশীল সমাজ আছে সবাইকে কিনে নেওয়া যায়। এবার কিনে নিয়ে তাদের কি আবার প্রশিক্ষণ দিবেন? তাহলে এদের মুখ দিয়ে যে ভাষা বেরোবে ওটা কি? ওটাই তো ক্লিন্টনের ভাষা, বাইডেনের ভাষা বা ট্রাম্পের ভাষা। ট্রাম্প হয়তো দয়া করবে যদি টাকা না দেয়, আর মিশন যদি বসে পড়ছে ফাঁক ফোকর দিয়ে দশ মিলিয়ন ডলার, এমন কোনো টাকা না আমেরিকার কাছে। তাহলে কি হইলো? এগুলোকে ইউনূস সাহেব পাহারাদার রাখতেছে, যাতে উনি যেটা করবেন সেটাতে বাধা দিলে এবার আমেরিকাকে দিয়ে উনি আমাদেরকে চাপ সৃষ্টি করবে। যেন অলরেডি আপনার এই যে পঁচিশটা বিমান কেনার জন্য বাধ্য করছেন। বিমানের দরদাম কি কোনো কিছু যায় আসে না, গমের দাম কি তিন গুণ বেশি না দুই গুণ বেশি কিচ্ছু আসে না, আমেরিকান গমই কিনতে হবে। ওরা পুরো বাংলাদেশকে আমেরিকার কোলে তুলে দিতেছেন। মানে একটা দেশে চোর চুরি হয়েছে, চুরির ঘটনা দেখতে যাদেরকে ডাকছেন সে আরো বড় চোর। আর এই পুরো ঘটনার তদারকি করতেছেন ইউনূস সাহেব, যার নিজের আবার একটা আর কোন যে চুরির বন্দোবস্ত ইচ্ছা আছে আল্লাহ জানে মালুম।
তারপরে কি আবার আবার দেখেন সেই ইন্ডিয়ান কথাটাই আছে, অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দিতে হবে। কথা ফুলচুরি দেখেন আপনি কেমন করে করবেন, এই ফুলচুরি করার তো কোনো সুযোগ নেই তার। দুই বছরের জন্য যদি দুই বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে সংস্কার, এই সংস্কার সই করা না করার সমান। এবং সেই কথাটা বুঝতে পেরে হাত পাকালারা সোজা বলে দিচ্ছে, দেখেন যে দুই বছরের বাস্তবায়নের বিষয় যদি থেকে থাকে তাহলে এইটা খুবই দুর্বল একটা আইন। একদম এক্সাক্ট কথাটা যা তাই মুখে বলে দিচ্ছে। এর সঙ্গে এই আইনি কোনো বাধ্যবাধকতাই বিএনপির মধ্যে পড়লো না, বিএনপিটা না করলেও কারো কিছু বলার নেই। কাজেই আচ্ছা, এটাকে এখন দুই পার্ট করছে জুলাই সনদকে। জুলাই সনদের ভিতরে সেকেন্ড পার্টে ঢুকাইছে সংস্কারটা, এর তো কোনো দরকার ছিল না। জুলাই সনদের সাথে সংস্কার কি সম্পর্ক? এর সুবিধা হলো যে আগস্ট মাসে হয়েছেটা কি সেটা নিয়ে প্রত্যেকটা দল যার যার মতন ব্যাখ্যা দিতে পারবে, এইটাই করে রাখা হয়েছে। বিএনপি বলবে তার মতন করে, এটা দরকার ছিল না, অমুক টানে তমুক টানে। এই যে জুলাই, সে তো প্রথম থেকেই বলতেছে যে জুলাই মাসে যা কিছু হয়েছে এটা কনস্টিটিউশন রাখার তো কোনো দরকার নেই, এটা কনস্টিটিউশনের অংশ না, এটা এটা আবেগ আবেগ আবেগের কথা, কনস্টিটিউশন রাখার দরকার নেই বলছেন আগে। ইউনূস সাহেব এখন জবরদস্তি করে এলো যেভাবে হোক বিএনপিকে ধরে রাখার জন্য যা সুবিধা দেওয়া যায় বিএনপিকে তাই দেওয়ার চেষ্টা করতেছে। উনি ভাবতেছেন এইটা দিয়ে উনি বিএনপি আর ইন্ডিয়ান মিলে বাংলাদেশের একটা নতুন সরকার গড়ে তুলবেন, করে যা ইচ্ছা তাই করবেন, আর এটাকে ইন্ডিয়ার সহ আমেরিকান কোলে তুলে দিবেন। এরকম একটা বাংলাদেশ হবে আর কি আগামী দিনে। ফলে কমপ্লিটলি সার কথায় বললে এটা একটা ফ্রাস্ট্রেশন। বাংলাদেশে কোনো কিছুই হয় নাই এবং সেটা কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই, কারণ এটার মূলে বসে আছে ইউনূস সরকার, ইউনূস সাহেব। ইউনূস সাহেবের নিজেই একটা একটা সবচেয়ে বড় বাধা বাংলাদেশের কোনো ধরনের পরিবর্তন হওয়ার ক্ষেত্রে। এটা হলো এখনকার বাংলাদেশ। আর এই জন্য আমি দায়ী দাবি দায়ী করব এনসিপিকে। এই যে গাধার মতন একটা আপনাকে ইউনূস সাহেবই লাগবে, এখন নেন, এখন ইউনূস সাহেব আপনার পক্ষে আছে না, দুই বছরের জন্য সুযোগ দিচ্ছে না বিএনপিকে, তা আপনাদের কি লাভ? আপনারা ডেকে নিয়ে আসছেন, ইউনূস সাহেব না বলে বেড়াইতেছে, ছাত্ররাই তাকে ক্ষমতা বসাইছে, এখন এনসিপি কোথায় যাবে, পালাবে কোত্থেকে, দায় নিতে হবে না? কি করবেন এখন?
আমরা সই করবেন না, তো কী হবে এটা? আমি যা দেখতেছি আলটিমেটলি এখানে কোনো ইলেকশন হবে না, এখানে কোনো ঐক্যমত হবে না, এখানে কোনো ধরনের সমাধান কিছুই হবে না। মারামারি হবে, গায়ের জোর হবে, গায়ের জোরে যে যা খাবলায় নিতে পারে, এরকম একটা অবস্থার দিকে যাচ্ছে। কালকের দিনটা ছিল আসলে ইউনূস সাহেবের ওই সকল মানবাধিকার কমিশনকে খাড়া করে নিজের প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা, যে উনি এখন গাইরে বসলেন, যা ইচ্ছা তাই করবেন, কিছু করলে এই মানবাধিকার কমিশন দিয়ে ভয় দেখাবেন আপনাকে। সে হলো। তো বাংলাদেশের সংস্কারের সবকিছু পোতায় গেছে, মারা গেছে, এখানে কোনো কিচ্ছু হবে না। আসলেই আগস্ট মাসে জুলাই মাসে কিছুই হয় নাই। চোদ্দশো লোক মরছে, এরকম কত লোক মরে, মরবেই তো। ইউনূস সাহেবের এর জন্য কোনো দায় নেই। মুখের কথা ফুলঝুরি আছে, কন্টিনিউয়াস ফুলঝুরি বলা বক্তব্য কালকে দিয়েছেন পত্রিকায়, যে কোনো পত্রিকায় খোঁজেন, কালকে ওখানে গিয়ে কি বলছেন উনি সেগুলো একটু দেখেন। আর সবচেয়ে মজার কথা, এখন সবচেয়ে ডিটেল এগুলা বর্ণনা আসতে আসতে সমকালে, প্রথম আলোকেও ছাড়াই গেছে। মনে রাখতে হবে সমকালের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ওয়াকার সাহেবের, এর আর এক অদ্ভুত কম্বিনেশন এটা। প্রথম আলোকে ছাড়াই গেছে সমকাল। আমাদের ফখরুল সাহেব বলতেছে পিআর পদ্ধতি আমাদের দেশের মানুষ বোঝে না, আমাদের দেশের মানুষ তো ইভিএম এ ভোট দিতে শিখে নাই, পিআর পদ্ধতিতে কিছু শিখতে হয় না তো মানুষকে, কি শিখাবেন আপনি? পিআর কি পার্টিকুলার করেন বক্স বাক্স? আগেও আওয়ামী লীগের মার্কা থেকে ভোট দিচ্ছে, বিএনপির মার্কা থেকে ভোট দিচ্ছে, এখনো মার্কা থেকে ভোট দিবে। এখানে তো বুঝাবুঝি কিছু নাই। উনি এগুলা দুনফুন বুঝায় যাতে পিআর পদ্ধতি না হয় এরকম একটা বুদ্ধি করেছে। মানে যা কিছু অন্য দলেরা তাদের বিরোধিতা করতেছে সেই বিরোধিতাগুলাকে নাকচ করে একটা বন্দোবস্ত উনি করতেছেন। আসলে সোজা কথাটা হলো এই যে কোনো কিছুরই সমাধান ঐক্যমত একসাথে করার কোনো কিছুই হবে না এখানে। পরিষ্কার কথাটা এটা দেখা যাচ্ছে, দূর থেকেই দেখা যাচ্ছে যে ইউনূস সাহেবের কোনো কিছু করার প্ল্যান নাই। তার নিজের মাথায় যে প্ল্যানটা আছে, হাসিনার জায়গায় নিজেকে বসানো, ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া, সাথে বিএনপিকে নিয়ে যাওয়া, এই হচ্ছে তার পুরা পরিকল্পনার অংশ। আর আমরা কেউ কিছু বলতে গেলে এই জাতিসংঘকে দিয়ে আমাদের বিরুদ্ধে ঠেঙানোর ব্যবস্থা করবেন উনি, এই হচ্ছে ওনার পরিকল্পনা। সো কমপ্লিটলি এটা একটা হতাশ ব্যঞ্জক। বাংলাদেশে কোনো ধরনের রাজনৈতিক পরিবর্তন হচ্ছে না, আমি আমার চোখে এটা পরিষ্কার দেখা যাচ্ছে। Thank you.